বিশ্বাস বড়ই অদ্ভুত একটা জিনিস। কেউ তোমাকে বিশ্বাস করে সারা জীবন থেকে যায়, আবার কেউ বা বিশ্বাস করেই ঠকে যায়। সবাই চায় কোনো একজনকে বিশ্বাস করতে, কিন্তু পরক্ষণেই অতীতের ক্ষত দাগগুলো মনে পড়ে যায়। আসলে মানুষ বিশ্বাস করতে চায়, কিন্তু কেউ একজন এমনভাবে তাকে ভেঙেছে, এখন সে কাউকে বিশ্বাস করতেও 10 বার ভাবে। ব্যাপারটা এমন হতে পারতো না, আমি তোমাকে বিশ্বাস করলাম আর তুমি সারা জীবন আমার পাশে থাকলে। কিন্তু মানুষ কেমন জানো, বিশ্বাস করতে যতটুকু সময় লাগে তার থেকেও কম সময়ে বিশ্বাস ভেঙে ফেলে। তাই এখন আর কাউকে বিশ্বাস করতেই ইচ্ছে করে না। হয়তো আবার কেউ এই বিশ্বাসটা ভেঙে ফেলবে এভাবে। একটা কথা কি জানো, মানুষ কখনো হঠাৎ করে হারায় না, মানুষ হারায় পরিকল্পনা করে। হঠাৎ করে যারা হারায় তারা হয়তো ফিরে আসে, কিন্তু যারা পরিকল্পনা করে হারিয়ে যায় তারা কখনো ফিরে আসে না। আসলে তারা ভালোবাসতেই জানে না, তারা তো তোমাকে শুধু খেলার একটা উপকরণ হিসাবে ব্যবহার করে। যখন খেলনার প্রতি তাদের মোহ কেটে যায় তখন তারা তোমাকে ছুঁড়ে ফেলতে একবারও ভাবে না। সত্যি বলতে মানুষ বড়ই অদ্ভুত একটা চরিত্র।